আমরা জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 1 বছরের মধ্যেই তার মা মৃত্যুবরণ করেছিল। পাশাপাশি তার ফুফুর কাছে তিনি লালিত পালিত হওয়া শুরু হন। এক পর্যায়ে পিতা এবং ফুফুর মাঝে স্নেহের একটা দ্বন্দ্ব লেগে যায়। এই দ্বন্দ্বে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চুরির অপবাদ দেওয়া হয় এবং তাকে চুরির শাস্তি হিসেবে ফুফুর কাছে ফুফুর দাসত্ব বরণ করতে হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা শৈশবের স্বপ্ন দেখেছিলেন, আমরা সকলেই জানি, এবং তা পিতার কাছে বর্ণনা করেছিলেন এবং পিতার বেশ, মানে তার প্রতি পিতার যে বেশি স্নেহ, এই স্নেহের কারণে অন্যান্য ভাইদের হিংসায় তিনি পতিত হন এবং তাকে পরবর্তীতে হত্যার ষড়যন্ত্র করা হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরে জঙ্গলে নিয়ে সেখানে হত্যার বদলে তার ভাইয়েরা তাকে অন্ধকূপে ফেলে দেয়। এক পর্যায়ে সেখান থেকে প্রসিদ্ধ মতে, যেটা প্রসিদ্ধ দলিল পাওয়া যায়, সেটা হলো 3 দিন পরে একটি পথহারা ব্যবসায়ীর কাফেলা, তারা সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বালতিতে করে তারা সেখান থেকে তুলে নিয়েছিলেন, সেটাও আমরা জেনেছি। অতঃপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই ভাইদের মাধ্যমে ব্যবসায়ী কাফেলার নিকটে ক্রীতদাস হিসেবে অল্প কিছু মূল্যে বিক্রীত হয়ে যান। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আজিজে মিসর যে কিতফির ছিল, এই কিতফিরের গৃহে ক্রীতদাস হিসেবে তিনি সেখানে পদার্পণ করেন এবং সেখানেই পুত্রের আদরের মতোই তিনি রাজ দরবারে রাজ সিংহাসনে বড় হতে লাগছেন। যৌবনে এক পর্যায়ে তিনি যখন যৌবনে পা রাখলেন, পা রাখার সময় তিনি গৃহ স্বামী অর্থাৎ স্ত্রী জোলাইখার কুনজরে পড়েছিলেন। এক পর্যায়ে সেখান থেকে ব্যভিচারের চেষ্টার মিথ্যা অপবাদে তিনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। এরপরে প্রায় 7 বছর তিনি কারাগারে থাকার পরে বাদশার স্বপ্নের ব্যাখ্যা দানের ওসিলায় বেকসুর নির্দোষ প্রমাণিত হয়ে তিনি সেখান থেকে খালাস পান এবং জেলখানাতেই তিনি নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন। অতঃপর বাদশাহ নৈকট্যশীল হিসেবে তিনি তাকে মনোনীত করেছিলেন, কিন্তু বাদশাহ এক পর্যায়ে তার এই মানে মহানুভবতা দেখে, তার আচরণ আখলাকে মুগ্ধ হয়ে সেই সময় আজিজে মিসর তিনিও ইসলাম কবুল করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। এবং ইউসুফকে অর্থ মন্ত্রণালয়ের তিনি দায়িত্ব দিয়েছিলেন এবং পুরো মিশরের শাসনভারের, পুরো মিশরের প্রশাসনিক দায়িত্বভার আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অর্পণ করেছিলেন। আমরা আবারও বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুর্ভিক্ষের যখন 7 বছরের আগমন হলো, তখন কানাআন থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সব ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলো। কানাআন থেকে আসার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে চিনতে পেরেছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আসার সময় বিনিয়ামিনকে তার ভাইদেরকে বললেন তাকে সাথে নিয়ে আসার জন্য।
এক পর্যায়ে বিনিয়ামিনকে আনার পরে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদ্যশস্য দিয়েছিলেন, ওই খাদ্যশস্যের ভিতরে বিনিয়ামিনের খাদ্যের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কৌশলে আটকানোর জন্য পানপত্র ঢুকে দিয়েছিলেন। বিনিয়ামিনকে হারানোর ব্যথায় বেদনাহত হয়ে পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পুত্র ইউসুফ এবং বিনিয়ামিনকে হারানোর শোকে একত্রে পাওয়ার ব্যাপারে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহর কাছ থেকে তিনি ওহী প্রাপ্ত হয়েছিলেন। ইউসুফ এবং বিনিয়ামিনকে খুঁজে আনার জন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 ছেলেকে আবার মিশরে পাঠিয়েছিলেন। এক পর্যায়ে ওই সময় রাজা ইউসুফের সাথে সাক্ষাৎকারের সময় ভাইদের মুখে বৃদ্ধ বাবা এবং দুস্থ পরিবারের দুরবস্থার কথা শুনে ইউসুফ নিজেই ব্যথিত হলেন এবং নিজেকে ভাইদের সামনে প্রকাশ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা আমরা আরও জানি। এক পর্যায়ে তখন ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে নিজেদের ভুলের স্বীকার করলো। স্বীকার করে ভাইকে বলল, আমাদেরকে মাফ করে দিন, আমরা আপনার সাথে বেয়াদবি করেছি, চরম অন্যায় করেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ভাইয়েরা তার কাছে ক্ষমা চায়, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিজ নিজের গুণে নিঃশর্তভাবে তাদেরকে ক্ষমা করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা এবার কানানে ফিরে যাও। তারা ইউসুফের নির্দেশে আবার ভাইয়েরা কানানে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে তিনি তার ব্যবহৃত জামা দিয়ে বলেছিলেন, এটা নিয়ে আমার বাবার চোখে লাগাবে, চোখে লাগানোর সাথে সাথেই বাবার দৃষ্টি ফিরে আসবে। তারা তাই করেছিল, তার বাবাও দৃষ্টি ফিরে পেয়েছিল। এক পর্যায়ে ইউসুফের নিমন্ত্রণে গোটা কানানবাসী ইয়াকুব পরিবার যখন মিশরে হিজরত করলেন, স্থায়ীভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বসতের ব্যবস্থা করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বলেছিলেন, তোমাদেরকে আর যেতে হবে না, তোমরা এখন স্থায়ীভাবে মিশরে থাকবে। এই সময়ে মিশরে তাদেরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবর্ধনা দিয়েছিলেন এবং প্রায় 40 বছর পরে পিতা এবং পুত্রের মিলন হয়েছিল। অতঃপর পিতা, মাতা এবং 11 ভাই মিলে ইউসুফকে সম্মানের সাজদা করেছিলেন এবং এভাবেই শৈশবে দেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বাস্তবায়িত হয়, পুরোভাবেই সত্যে পরিণত হয় এবং একটি করুণ কাহিনীর পরিসমাপ্তি ঘটে।